তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল।
তোমার প্রেমে আমার মন হয়েছে ব্যাকুল। তুমি মুহাম্মদ রাসূল গো, তুমি মুহাম্মদ রাসূল, তুমি মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 30শে অক্টোবর, রোজ বৃহস্পতিবার, বাদ জোহর হইতে ইলিয়টগঞ্জ হাজী রহমতুল্লাহ জমিরিয়া মাদ্রাসার উদ্যোগে এক বিশাল ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান আতিক সাহেবের প্রজেক্ট পাড়, পূর্ব লক্ষ্মীপুর, ইলিয়টগঞ্জ, দাউদকান্দি, কুমিল্লা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মুফতি আব্দুল মমিন সাহেব, মুহতামিম দরানীপাড়া মাদ্রাসা ও উপদেষ্টা অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা অধ্যক্ষ মুশতাক ফয়েজি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন পীরজাদা আলহাজ হযরত মাওলানা হুসাইন আহমদ জাকারিয়া তিতাসী, ইমাম ও খতিব, আলীরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন মুফতি সালাউদ্দিন সালেহী সাহেব, খতিব, ইলিয়টগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন মুফতি আরিফুর রহমান সরকার, মুহতামিম, মাদ্রাসায়ে শফিকুল উলুম সাইনবোর্ড, ঢাকা, প্রধান উপদেষ্টা, অত্র মাদ্রাসা। আরজ গুজার মাওলানা মুহাম্মদ আবুল কালাম সরকার, মুহতামিম, অত্র মাদ্রাসা।
শান্তি সুখের পরশ নিয়ে করলে আগমন, সেই খুশিতে উঠল মেতে সুখে ভুবন।
তোমার নামে দরুদ পড়ে, তোমার নামে দরুদ পড়ে বিশ্ব।
উক্ত ওয়াজ মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 30শে অক্টোবর রোজ বৃহস্পতিবার ইলিয়টগঞ্জ হাজী রহমতুল্লাহ জমিরিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে। এসো মুসলিম দলে দলে অধ্যক্ষ মুশতাক ফয়জি পীর সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন, সফল করুন আগামী বৃহস্পতিবারের মাহফিল।